আমার দুদুল পাখিটা কই?
আমার টুটুল পাখিটা কই?
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো?
আমি ভালো নেই।
আশা করি মোটামুটি ভালো আছো।
আমি তো ভালো হয়ে গেছি চট
আর এখন যে
তো চাটনি নেবো।
দিয়ে।
পরিস্থিতির মধ্যে আছে, মানে সবার মনটা সত্যিই অতটা ভালো নেই, কেননা এখন আরজিকরের এই ঘটনাটা নিয়ে না সবারই মনটা কেমনভাবে আছে, আর মনটা অতটা ভালো নেই সবার।
কিছু না কিছু না।
তবুও আশা করছি সবাই ভালো আছে, আর আমরাও মোটামুটি ওরকমই আছি। আর আজকে রাখি, সবাইকে happy Rakshabandhan.
Happy Rakshabandhan.
happy Rakshabandhan.
আমার তো ভাই নাই,
কত কালো হয়ে গেছে
আমার তো ভাই নাই।
আমাদের সোনার ভাই নেই, কি করে ভাই রাখি পরাবে।
তা কি হয়েছে, ভাই নেই? একটা ভাই ডেকে নিয়ে আসতে পারিনি।
আর
তুই হচ্ছে ভাই রাখি বেঁধেছে, পটি করে আসো।
এরা সবাই ব্রাশ করে রাখি বাঁধবে, দেখো দিনি।
আমরা হচ্ছে আমরা চান করে বাঁধবো ওখানে, তুই কখন বাঁধবি?
আমি এসে
সব তিনজন তিন টাইমে বাঁধে,
তা ভিডিও কখন বানাবো?
বানাতে হবে।
ভিডিও পরে বানাবি এখন?
আমরা ভিডিও বানাবো রাখি, কিন্তু
আয়।
আগে রাখি তারপরে ভিডিও।
সবাই যে যার কাজে সব এক একজন চলে যাচ্ছে, আর একজন একজন করে রাখি পরাবে, কখন কি ভিডিও বানাবে তার ঠিকই নেই। আর বোন এসছে, মেজো বোনটা এসছে রাখি বলে, ভাই তো বাড়িতে নেই, এখানে আছে, ওই জন্য ওই চলে এসছে এখানে। আর এটাকে দেখো ভূত লাগছে, তোকে এত কালো কালো লাগছে কেন?
কালো হয়ে গেছে।
তোমাকে বলছে না, আমাকে বলছে, ঠিক আছে।
আবার চুল কেটেছে ছোট ছোট করে।
এই দেখো,
আর দুজনে খালি শুধু মারপিট করে। আর আমাদের ছোট মনে ঘুমাচ্ছে, আর এটা ঘুমাচ্ছে, চুটকি সব ঘুমাচ্ছে।
আমি দেখেছো কত সকাল সকাল উঠি, মানে আটটার সময়।
তো চলো দেখতে থাকো সামনে আসছে কি কি, আর রাখির ভিডিও করব। এবং টুম্পা আয় আয়,
একটা টুম্পা সোনা।
ব্রাশ গেল।
দেখো ভাইটাকে বলে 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 একটু ক্যামেরার
তুই তো জামা পরে আসিস নি?
গিয়ে দেখো
সামনে আসে না, বলছি আয় আয় একটু একটা গেঞ্জি
তুমি আর
এদি ছোটু লোক দড়ি
পরে আয়। ব্রাশ করছে ও।
মা উঠে গেছে মামা।
দিচ্ছে।
আর দেখো খালি গায়ে এসে গেছে, বলছি একটু একটা জামা পরে আয়, জামা পরে আয়, ও ব্রাশ করছে,
হ্যালো,
এ ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে না।
তাহলে আসার নামই নেই।
এই এইটা ভাইরাল হচ্ছে।
ক্যামেরা লুকাচ্ছে।
এ
ঠিক আছে চলো দেখতে থাকো।
আমি তো
আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
সারাদিনে চার পাঁচ দিন থাকো না।
তুই জানিস আমি এক মাস ধরে ভিডিও ছাড়িনি, ফোনে নেট নেই, টাকা নেই।
আমরা তো ঠিকঠাক করে ভিডিও ছাড়তেই পারছি না, চ্যানেলটাকে মানে ঠিকভাবে একদম কেয়ার করতে পারছি না।
এ তুই আজকে যত ইচ্ছা ভিডিও বানা, আমি তোর সব আচ্ছা পোস্ট করে দেবো চার পাঁচ বছরের জন্য। মানে যতটা বানাবি প্রত্যেকদিন একটা একটা করে পোস্ট হয়ে যাবে একবারে।
হ্যাঁ, মিষ্টু মিষ্টু কারে ভাই বাঁধবে?
একসাথে পোস্ট করে দেবে।
রাখি বাঁধবে। হ্যাঁ,
বাই। চলো দেখতে থাকো তোমরা, আর যারা যারা সাবস্ক্রাইব করনি করতে থাকো।
আমরা দুজন দুজনকে বাদ।
আর নতুন নতুন ভিডিও চলে আসছে একটু পরে, আস্তে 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 সব আসবে, তোমরা দেখতে থাকো।
মেরা ভাই।
বাই।